Hello guys, welcome back to my new blog.
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি যাব হচ্ছে কাশবনে ঘোরার জন্য। পিছনে পিছনে আছে আমাদের হচ্ছে সেই বন্ধু। আমরা এইটা হচ্ছে নদী আমাদের, আপনারা দেখুন। আজকে সেট আপটা সেই হয়েছে। কি খবর? আমরা কিছুক্ষণের মধ্যেই কাশবনে ঢুকবো। ওই তো কাশবন, কাশ ফুল একটু একটু করে ফুটতেছে। আমরা এখন কাশবনের ভিতরে ঢুকে দিব। ওয়াও, জায়গাটা কিন্তু এখানে একটা মেয়ে নিয়ে আসলো, সেই তো। এইটা নদীর পাড়ে কাশবনার সামনে আরো আছে। এটা হচ্ছে নদী, আর এই যে সাইডে কাশবন। কাশফুল এখনো ভালো করে ফোটে নাই। আপনাদেরকে আমার একটু বাইকটা দেখাই। এই দেখুন আমার সেই বাইকটা, ওই তো আমার হচ্ছে সেই ফ্রেন্ড। কি খবর? তো আমরা দুজনে আজকে আসলাম কাশবনে ঘোরার জন্য, কিন্তু এখনো ভালো করে কাশ ফুল ফোটে নাই, কিছুদিনের মধ্যে ফুটবে মনে হয়। আর এই দেখুন, এগুলো তো কাশ ফুল এই তো এখন ফুটতেছে, এই তো দেখা যাইতেছে। এই তো এগুলো তো কাশ ফুল ফুটবে। তো সামনে তো মনে হয় আরো আছে, নয়? সামনে যাই আরো। তো আজকের আমাদের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট বক্সে বলবেন।
মানে এদিকে এর আগে কখনো আসা হয় নাই। শুধু দেখুন এগুলো তো সবগুলো কিন্তু কাশ বন ছিল, এখন সবগুলো তো ঘাস লাগাইছে। আর সামনে এগুলো দেখতে পাইতেছি, ওগুলো তো ফুল ফুটছে মনে হয়। আপনাদেরকে একটু কাশ বনগুলো দেখাই। এই তো একটা উড়াইছি, কিন্তু ভালো করে ওঠে নাই। তারপর এই তো মানে আরো অনেক কাশবন আছে। ওদিকে নদীর পাড়ে আজকে যাবো না, আরেকদিন যেই দিন মানে আরো আমার সঙ্গপঙ্গ যেদিন আসবে সেই দিন যাব। দেখতে পাচ্ছেন কাশবন, মানে এখনো ভালো করে ফোটে নাই, আরো ভালো করে যখন ফুটবে তখন আরো সুন্দর দেখা যাবে। কিছু উঠাই উঠাই নিয়ে যাই। এই তো কাশবন উঠাইলাম। আমাদের তো গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে দিতাম, কিন্তু গার্লফ্রেন্ড তো নাই, আফসোস একটাই। গিফট দিতে হবে। ওই তো আরেকজন ফুল উড়াইতেছে, নিয়ে যা, কাকে দিবা? গার্লফ্রেন্ডকে? ও গার্লফ্রেন্ড কয়টা?
তিনটা।
তিনটা গার্লফ্রেন্ড।
নিবা নিবা একটা নিবা।
একটাকে দিও, আমার তো একটাও নাই। তো এইগুলো গিফট দিলাম, নিয়ে যে আমি আমার গার্লফ্রেন্ডকে দিব। এই তো আমার গার্লফ্রেন্ড দেখুন এই জায়গায় দাঁড়াই আছে। এই তো আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডকে আমি ফুল দিলাম। তুমি নিয়ে যাও, তোমার গার্লফ্রেন্ডকে দিবা এগুলো। তো গাইস আজকের ব্লগটা এখান থেকেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে
নেক্সট কোনো ব্লগে।